হ্যালো এভরিওয়ান, সো কালকে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা তোমাদের, অ্যান্ড আমি জাস্ট হচ্ছে তোমাদের কিছু অ্যাডভাইস দেওয়ার জন্য ভিডিও রেকর্ড করতেছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে যে তুমি 100-র মধ্যে হচ্ছে কত পাবা ওইটা আগে থেকে সেট করার দরকার নাই, বা এমন কোনো টার্গেট সেট করো না যে ধরো তোমার 100-র মধ্যে 80টা এমসিকিউ পারতেই হবে, বা তুমি 100-র মধ্যে ধরো সেট করে গেল হচ্ছে কি তোমাকে 85 মার্ক উঠাইতে হবে। সো এরকম টার্গেট সেট করলে যেটা ঝামেলা হচ্ছে তোমার উপর ট্রিমেন্ডাস একটা প্রেশার থাকে। সো এক্ষেত্রে দেখা যায় হচ্ছে যে পরীক্ষায় প্রেশারের কারণে হচ্ছে অনেক তুমি সিলি মিস্টেক করবা। সো আমার সাজেশন হচ্ছে যে তুমি জাস্ট পরীক্ষা ভালো মতো ট্রাই করো আর কোনো স্পেসিফিক টার্গেট সেট করো না যে তোমাকে 100-র মধ্যে এত নাম্বার পাইতে হবে। জাস্ট ট্রাই টু এনশিওর যে তোমার just cut off mark usually 70-র কাছাকাছি হয়, ওইটা ক্রস করা। অ্যান্ড অলসো হচ্ছে অনেকে পরীক্ষার আগে হচ্ছে গোল সেট করে যে আমাকে লাইক ডিএমসি বা ঢাকার 3টা মেডিকেলের মধ্যে বা 4টা মেডিকেলের মধ্যে থাকতে হবে। সো I guess পরীক্ষার আগে হচ্ছে এরকম মানে পরীক্ষা হলে যাওয়ার আগে এরকম গোল মাথায় না রাখাই বেটার, কারণ ওই প্রেশারের কারণে দেখা যাবে হচ্ছে তোমার অনেক বেশি সিলি মিস্টেক হবে এবং এই ক্ষেত্রে তোমার র্যাঙ্ক পিছাবে। So that's my first advice যে গোল সেট মানে এরকম স্পেসিফিক কত নাম্বার পাবো বা কোন মেডিকেলে পড়বো ওইটার দিকে না ভাবা। আর সেকেন্ড অ্যাডভাইস হচ্ছে যে তুমি পরীক্ষা এমসিকিউ দাগানোর টাইমে যেহেতু হচ্ছে 100 এমসিকিউ, সো তুমি এটাকে দুই ভাগে ভাগ করে দাগাও, কারণ টাইম লিমিটেড, তোমার কাছে 60 মিনিট আছে। সো ফার্স্টে যখন তুমি সবগুলো কোশ্চেন পড়বা, জাস্ট যে যে কোশ্চেনগুলো তুমি পারো ওগুলো অ্যান্সার করো। দেখবা তুমি হচ্ছে যদি ভালো মতো প্রিপারেশন নেওয়া থাকো তাহলে এই প্রথম রাউন্ডে হচ্ছে তোমার দেখবে 100-র মধ্যে হচ্ছে 60+ হয়ে যাওয়া উচিত। অ্যান্ড then হচ্ছে তোমার সেকেন্ড রাউন্ডে গিয়ে যেগুলো হচ্ছে কনফিউশন ওগুলো হচ্ছে দাগানো ট্রাই করা, ঠিক আছে? সো দেখা যাবে তুমি যদি হচ্ছে 60টা বা 65টা এমসিকিউ হচ্ছে শিওরলি 30 মিনিট দাগায় ফেলতে পারো, তাহলে বাকি ধরো হচ্ছে তোমার যদি 35টা এমসিকিউ থাকে ওগুলো তোমার জন্য হচ্ছে লাস্ট 30 মিনিট দাগানো অনেক বেশি ইজি হয়ে যাবে। সো এরকম দুই ভাগে ভাগ করলে কি হয় যে মানে অ্যাটলিস্ট তুমি হচ্ছে আগে কাট অফ মার্কের অনেক ক্লোজ চলে যাবা, তো তোমার চান্সটা অলমোস্ট নিশ্চিত হয়ে যাবে। দেন তুমি হচ্ছে জাস্ট র্যাঙ্ক বাড়ানোর জন্য দেখাতে পারবা। Okay, so this my second advice. So third advice হচ্ছে যে মানে যেহেতু মেডিকেলে নেগেটিভ মার্কিং আছে, সো কতটুকু ছাড়া উচিত, মানে কয়টা হচ্ছে অ্যান্সার করা উচিত। আমার যতটুকু মনে হচ্ছে তোমার 95+ অ্যান্সার করা উচিত। আর রিজন প্রিটি সিম্পল, কারণ মেনলি 4টা এমসিকিউ ভুল করলে 1 মার্ক কাটা যায়। সো তুমি যদি 5টা এমসিকিউর মধ্যে 4টা হচ্ছে ভুল করো আর একটা রাইট করো, তারপরেও তোমার হচ্ছে কি নেট হচ্ছে 0 অ্যাড হয়। সো ওই ক্ষেত্রে এমসিকিউ না ছাড়াচ্ছে আমার যতটুকু মনে হচ্ছে তোমার বেশি বেশি অ্যান্সার করা উচিত, কারণ আলটিমেটলি তুমি 10টা এমসিকিউ না দিলে মানে তোমার 10 নাম্বারই বাদ, বা তুমি 10টা এমসিকিউর মধ্যে জাস্ট 2টা সামহাও হচ্ছে গেস করে কারেক্ট করতে পারো, তাহলে কিন্তু হচ্ছে নেট 0 হয়ে যায়। অ্যান্ড then 2-এর বেশি যত হবে, ধরো 3-4 করতে পারলে তো হচ্ছে আরও মার্কস অ্যাড হবে। সো আমার মনে হয় তোমার হচ্ছে 95+ দেখানো উচিত। বাট এগেন তোমার এক্সামের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে হচ্ছে, মানে ওটা হচ্ছে চিন্তা করতে হবে যে কী করা উচিত। বাট আমি হলে 95+ দেখাইতাম। আর লাস্টলি হচ্ছে যেহেতু কালকে পরীক্ষা, সো তাড়াতাড়ি ঘুমায় যাও, আর এক্সাম হলে হচ্ছে 1 ঘন্টার আগে যাওয়ার ট্রাই করো। অ্যান্ড এরে ভালো মতো পরীক্ষা দাও, অ্যান্ড বাই বাই।